এই জন্য বড় মুসিবতের দিন, বড় কঠিন আযাবের দিন বান্দা, এই দিনকে স্মরণ করতে হবে। যেই দিন আমাদের সম্মুখে আসবে, আজ না হয় কাল, কাল না হয় পরশু, ওই দিন আমার অপেক্ষা করতেছে। বিশ্বনবী বলেন, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু সালাতান মুআদ্দিয়ান, আপনি যখন একটি ওয়াক্তের নামাজও পড়বেন, আপনি মনে মনে এই চিন্তা করবেন, আল্লাহ, এই নামাজটি আমার জীবনের শেষ নামাজও হতে পারে। আমার দোস্ত, আমার বুজুর্গ, আল্লাহ রাব্বুল আলামিন আরও আমাদেরকে বললেন, বান্দা, কোরআনে করিমের মজলিসের জন্য যখন তোমাকে আহ্বান করা হবে, ওই কোরআনের মজলিস থেকে তুমি যখন মুখ ফিরিয়ে নিবে, তখন আমি রব্বুল আলামিন, আমি রব্বুল আলামিন তখন তোমার উপর গজব নাজিল করব, তোমাকে কঠিন শাস্তি দেব। কেমন শাস্তি? আল্লাহ রব্বুল আলামিন কোরআনে করিমে বলে দিলেন, বান্দা, যখন আমার দ্বীন থেকে তুমি মুখটাকে ফিরিয়ে নেবে, তখন আমি এমন আযাবের মধ্যে তোমাকে গ্রেফতার করব, যে আযাব হবে এমন আযাব, পৃথিবীর সমস্ত মানুষ মিলেও তোমাকে এমতো 1 সেকেন্ডের আযাব দিতে পারবে না। এমন আযাবের মধ্যে, লাহুম আযাবুন শাদীদ, তোমাকে এমন আযাবের মধ্যে আমি আল্লাহ গ্রেফতার করব, যেই আযাব হলো দর্দনাক আযাব, কঠিন আযাব। এই আযাবের মধ্যে তোমাকে আমি রব্বুল আলামিন গ্রেফতার করব বান্দা। তাই বন্ধুরা আমার, আল্লাহ রব্বুল আলামিন বলেন, শুধু আযাবের মধ্যে গ্রেফতার করব তা না, তোমাকে আমি এমন শাস্তি দেব, কিয়ামত যখন কায়েম হয়ে যাবে, যখন ইউবাসসারুনাহুম ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমিইযিন বিবানিহি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, যখন কিয়ামত শুরু হয়ে যাবে, ওই কিয়ামতের সময়, ওই সংকটের সময়, মুসিবতের সময়, তুমি বান্দা দুনিয়ার জমিনে নাফরমানি করেছো, দুনিয়ার জমিনে তুমি কোরআন থেকে দূরে ছিলে, মাদ্রাসা থেকে দূরে ছিলে, মসজিদ থেকে তুমি দূরে ছিলে, আল্লাহওয়ালাদের সহবত থেকে তুমি দূরে ছিলে। এজন্য কিয়ামতের ময়দানে তোমার উপর যখন আমি রব্বুল আলামিন যখন তোমার উপর আযাবের ভান্ডার আমি আল্লাহ চাপিয়ে দিব, তখন তুমি কি করবা? মুক্তিপণ হিসাবে তুমি চাইবা, বলবা, আল্লাহ, আমি দুনিয়ার জমিনে ভুল করে ফেলেছি, অন্যায় করে ফেলেছি, ওগো আমার রব, আপনি আমাকে একটি মাত্র সুযোগ দেন। আর এই সুযোগটা হলো মুক্তিপণ হিসাবে নিজের ভাইকে দিতে চাইবে। মিন ইয়াউমাইযিন বিবানিহি, নিজের ভাইকে মুক্তিপণ রাখার জন্য বান্দা আল্লাহর কাছে সুপারিশরত হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দা, আজকে তোমার কোনো সুযোগ নাই, সুযোগ যা দেওয়ার আমি দুনিয়ার মধ্যে দিয়ে দিয়েছি, এখন তোমার কোনো সুযোগ হবে না। এখন তোমাকে যে আযাবের মধ্যে আমি আল্লাহ নিযুক্ত করব, আমি আল্লাহ মুতাআয়্যন করব, ওই আযাব তোমাকে ভোগ করতে হবে। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই আযাব কেমন আযাব? যেই দিন চন্দ্র তার নিজ কক্ষ ছেড়ে দেবে, সূর্য তার নিজ কক্ষ ছেড়ে দেবে, পৃথিবী সমস্ত চুরমার হয়ে যাবে, ভেঙ্গে যাবে, তুলার মতো হয়ে যাবে, রুই রুই হয়ে যাবে, আকাশ বাতাস সমস্ত কিছু যেই দিন নিঃস্ব হয়ে যাবে, কেউ কারো সেই দিন খবরদারি করবে না। চন্দ্র সূর্যের খবরদারি করবে না, সূর্য চন্দ্রের খবরদারি করবে না। সেটা আমার মুখের কথা নয়, রব্বুল আলামিন বলে দিয়েছেন কোরআনে করিমের মধ্যে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই দিন এমন এই দিন হবে যেই দিন চন্দ্র তার আলোকে হারিয়ে ফেলবে, সূর্য এবং চন্দ্র একাকার হয়ে যাবে, নিঃস্ব হয়ে যাবে। ওই দিন রব্বুল আলামিন বলবেন, বান্দা, তোমাকে এমন আযাব আমি আল্লাহ গ্রেফতার করব, যে আযাব হলো তোমাকে আমি আল্লাহ বলবো, আমি রব্বুল আলামিন তোমাকে বলবো, يود المجرمون من عذاب يومئذ ببنيه وصاحبته وأخيه وفصيلته التي تؤويه ومن في الأرض جميعا ثم ينجيه। প্রথমে মুমিন, প্রথমে বান্দা নিজের ভাইকে মুক্তিপণ হিসেবে আল্লাহর কাছে পেশ করবে, তারপর নিজের আত্মীয় স্বজনকে করবে, নিজের মাকে করবে, নিজের বাপকে করবে, এমনকি তার কাছে দুনিয়ার জমিনে যা সে অর্জন করেছিল সমস্ত কিছু নিয়ে আল্লাহ রব্বুল আলামিনের সামনে দিবে। দিয়ে বলবে, আল্লাহ গো, আমাকে আপনি মুক্তি দিয়ে দেন, আপনার জাহান্নাম থেকে আমাকে বাঁচিয়ে দেন। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বলবেন, আল্লাহ রব্বুল আলামিন বলবেন, বান্দা, দুনিয়ার জমিনে তোমাকে আমি সুযোগ দিয়েছিলাম, ونحشرهم يوم القيامة أعمى। তখন তার অন্ধত্ব চলে আসবে। তখন এই সব আল্লাহর কাছে দেওয়ার পর আল্লাহ রব্বুল আলামিন বলবেন, তাকে অন্ধ করে দিবেন, ইয়াউমাল কিয়ামাতি আমা, ক্বালা রব্বি লিমা হাশারতানি আমা। ওই দিন বান্দা ডাক দিয়ে বলবে, আল্লাহ, আমি তো দুনিয়ার জমিনে সব কিছু দেখতে পেতাম, দুনিয়ার জমিনে ভালো মন্দ সব আমার নজর দিয়ে দেখতে পেতাম, সব কিছু আমি আল্লাহ, আমি সব কিছু সেই দিন উপভোগ করতে পারতাম। কিন্তু আল্লাহ গো, আমি তো দুনিয়ার জমিনে যেইভাবে আমার চক্ষু দ্বারা দেখতাম, আজকে তো আমি দেখতে পারছি না, কেন আমাকে অন্ধ করলে?
وقد كنت بصيرا قال رب لم حشرتني أعمى وقد كنت بصيرا। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে قال رب لم حشرتني أعمى وقد كنت بصيرا, অর্থ হলো আল্লাহ রাব্বুল আলামিনকে বলবে, বান্দা, দুনিয়ার জমিনে আমি সব কিছু দেখতে পেতাম, আজকে আমার চোখের জ্যোতি আপনি কেন কেড়ে নিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, বান্দা, তুই দুনিয়ার জমিনে আমার দ্বীনকে অস্বীকার করেছিলি, ওলামায়ে কেরামদের কথাকে অস্বীকার করেছিলি, আমার দ্বীনকে তুই অস্বীকার করেছিলি, নবীওয়ালা কথা নিয়ে ওলামায়ে কেরামরা তোর দরওয়াজায় দরওয়াজায় গিয়েছিলেন, বিভিন্ন ওয়াজ মাহফিলের মধ্যে ওলামায়ে কেরাম বয়ান করেছিলেন, তুই মুখটাকে ফিরিয়ে নিয়েছিলি। আজকে আমি রব্বুল আলামিন রহমতের দৃষ্টি তোর উপর থেকে আমি আল্লাহ সরিয়ে নিলাম। এই জন্য বড় মুসিবতের দিন, বড় কঠিন আযাবের দিন বান্দা, এই দিনকে স্মরণ করতে হবে। যেই দিন আমাদের সম্মুখে আসবে, আজ না হয় কাল, কাল না হয় পরশু, ওই দিন আমার অপেক্ষা করতেছে। বিশ্বনবী বলেন, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু সালাতান মুআদ্দিয়ান, আপনি যখন একটি ওয়াক্তের নামাজও পড়বেন, আপনি মনে মনে এই চিন্তা করবেন, আল্লাহ, এই নামাজটি আমার জীবনের শেষ নামাজও হতে পারে। ঠিক কি না? এজন্য আমরা যে কোনো কিছু করি না কেন, আল্লাহর নবী যখন কবরের পাশ দিয়ে যেতেন, তখন নবীজি একটি দোয়া পড়তেন, আল্লাহ, এই কবর তো হলো যেই কবরের মধ্যে আমার পিতৃদ্বয় চলে গেছেন, যেই কবরের মধ্যে আমার পূর্বপুরুষরা শুয়ে আছেন, ওই কবরে একদিন না একদিন আমি নবীকেও আসতে হবে। শুধু আল্লাহর নবী বলতেন তা না, নবীজির সাহাবী হযরত উমর, তিনি একদিন কি করলেন? কবরের ভয়ে ইয়ামান থেকে একজন বাদশা এসেছেন হযরত উমরের সঙ্গে দেখা করবে বলে। এসে দেখে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের মধ্যে হাউমাউ হাউমাউ করে কাঁদতেছেন। বাদশার চোখে পড়ল না, রাস্তা দিয়ে চলে গেলেন উমরের সিংহাসনে। যাওয়ার পরে দেখে খেজুর পাতা দিয়ে ঘেরা একটি সিংহাসন, যেই সিংহাসনের মধ্যে উপর থেকে যদি বৃষ্টি হয়, ওই বৃষ্টি সিংহাসনের মধ্যে এসে পড়বে। ছোট্ট একটি বিছানা বিছানো, ওই বিছানার মধ্যে বিশ্রাম করতেন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ছিলেন অর্ধ পৃথিবীর খলিফা। আপনি আমি একটু সামান্য যৎ সামান্য সম্পদের মালিক হয়ে, আপনি আমি একদম সংকীর্ণ সম্পদের মালিক হয়ে এই সম্পদ আমার সম্পদ ফেরাউনের সম্পদের মতো নয়, আমার সম্পদ কারুনের সম্পদের মতো নয়, আমার সম্পদ বাদশা জুলকারনাইনের সম্পদের মতো নয়, আমার সম্পদ উমরের সম্পদের মতো নয়। আমার সম্পদ একদম স্বল্প, স্বল্প থেকে স্বল্প সম্পত্তি নিয়ে আপনার আমার পোশাকের যে অহংকার, আপনার আমার শরীরের যে অহংকার, আপনার আমার কথাবার্তার যে অহংকার, আমার বন্ধুরা, আমার ভাইরা, ওই দিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের মধ্যে, নিজের কবরে যাওয়ার ভয়ে কবরের মধ্যে একজন অর্ধ পৃথিবীর খলিফা হওয়ার পর কবরের মধ্যে শুয়ে নিজের নফসের জন্য আল্লাহর কাছ থেকে বাঁচার জন্য কাঁদতেছেন।